অন্যদিকে বিসর্জনের সময় দুর্ঘটনা এড়াতে কলকাতা পুলিশের সতর্কবার্তা। পুজো কমিটিগুলির মোবাইলে জোয়ার ভাটার বিশেষ সতর্কতা দেওয়া হয়েছে। বিসর্জনের শোভাযাত্রায় ডিজে বাজানোর কড়া নিষেধাজ্ঞা। বিসর্জন পর্ব সুষ্ঠুভাবে সামাল দিতে প্রস্তুত রয়েছে কলকাতা পুরসভা। সেই সঙ্গে সঙ্গে প্রশাসনের তরফ থেকে কিন্তু কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, একাধিক সতর্কবার্তা জারি করা হয়েছে যাতে বিসর্জনের সময় কোনো রকমই দুর্ঘটনা না ঘটে। সতর্ক আগে থেকে কলকাতা পুলিশ। পুজো কমিটিগুলির মোবাইলে জোয়ার ভাটার বিশেষ সতর্কতাও দেওয়া হয়েছে এবং পুরসভার তরফ থেকেও একাধিক সতর্কবার্তা দেওয়া হয়েছে, একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। পুজো কমিটিগুলির মোবাইলে জোয়ার ভাটার বিশেষ সতর্কতা দেওয়া হয়েছে। বিসর্জনের শোভাযাত্রায় ডিজে বাজানোয় কড়া নিষেধাজ্ঞা। বিসর্জন পর্ব সুষ্ঠুভাবে সামাল দিতে প্রস্তুত কলকাতা পুরসভাও, যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কথা মাথায় রেখে আগে থেকেই কিন্তু প্রস্তুত প্রশাসন। কলকাতা পুরসভার তরফ থেকেও কিন্তু প্রস্তুতি নেওয়া হয়েছে, সতর্কবার্তা দেওয়া হয়েছে একাধিক। বিসর্জনের শোভাযাত্রায় ডিজে বাজানোয় কড়া নিষেধাজ্ঞা, পাশাপাশি জোয়ার ভাটার যে সময় তা নিয়ে সতর্কতা দেওয়া হয়েছে পুজো কমিটিগুলির মোবাইলে, যাতে বিসর্জন পর্ব সুষ্ঠুভাবে সামাল দেওয়া যায় এবং কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। বিসর্জনের সময় দুর্ঘটনা এড়াতে কলকাতা পুলিশের সতর্কবার্তা। পুজো কমিটিগুলির মোবাইলে সতর্কবার্তা দেওয়া হয়েছে জোয়ার ভাটার, পাশাপাশি সুষ্ঠুভাবে সামাল দিতে প্রস্তুত কলকাতা পুরসভাও। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যসুন্দর, ঠিক কি কি সতর্কবার্তা দেওয়া হয়েছে?
দেখো, পুজোর পরেই আজকে বিসর্জন যে প্রক্রিয়া, সেই বিসর্জন প্রক্রিয়ায় একদিকে কলকাতা পুরসভা এবং অন্যদিকে কলকাতা পুলিশ তারা যৌথভাবে কিন্তু প্রস্তুতি নিয়েছে এবং গঙ্গার যে প্রতিটি ঘাট, সেই প্রতিটি ঘাটে ইতিমধ্যেই কলকাতা পুরসভার যারা সাফাই কর্মী তাদের যেরকম নিজ সেখানে রাখা হয়েছে, তার পাশাপাশি গতকাল কলকাতা পুরসভার যিনি কমিশনার তিনি সমস্ত বিভাগের যারা শীর্ষ কর্তা রয়েছে তাদের নিয়ে ঘাটের প্রস্তুতি নিয়ে, গঙ্গার ঘাটগুলোর প্রস্তুতি নিয়ে একটা জরুরি বৈঠক করে এবং সেখানে নির্দিষ্ট করে ঠিক করা হয়েছে যে গঙ্গার প্রতিটি ঘাটে নিরাপত্তার এবং নজরদারিতে সেখানে পুরসভার তরফে যেরকম একজন করে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে রাখা হচ্ছে, তারা বিসর্জনের কাজ তদারকি করবেন। এছাড়া ঘাট চত্বরে অ্যাম্বুলেন্স রাখা হয়েছে, পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে এবং গোটা বিসর্জন প্রক্রিয়াটিকে নজরদারি করবে কলকাতা পুলিশ।
হুম
তুমি জানো যে বাড়ি এবং বারোয়ারি পুজো মিলিয়ে কলকাতায় প্রায় সাড়ে তিন হাজার পুজো হয়, সেই জায়গায় দাঁড়িয়ে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেটা এড়াতে ইতিমধ্যেই পুজো কমিটিগুলির মোবাইলে কখন জোয়ার ভাটা হবে সেই সংক্রান্ত এস এম এস দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই গঙ্গায় টহলদারির জন্য রিভার ট্রাফিক পুলিশ মোতায়েন রয়েছে, ড্রোনে নজরদারি করার ব্যবস্থা রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে এবং ডিএমজির টিম থাকছে, এছাড়া রেস্কিউ টিম থাকছে। সেখানে বাজা কদমতলা ঘাট, এছাড়া বাগবাজার ঘাট, গোয়ালিয়ার ঘাট, নিমতলা ঘাটেও কিন্তু ডিএমজির বিশেষ টিমকে রাখা হয়েছে। ইতিমধ্যেই যে সমস্ত বাড়ি এবং বারোয়ারির যে সমস্ত পুজোর প্রতিমা সেখানে আসবে বিসর্জনে, সেখানে তারা যাতে সুষ্ঠুভাবে বিসর্জন প্রক্রিয়ায় কাজ করতে পারে সেই বিষয়টায় কিন্তু নজরদারি রাখছে কলকাতা পুলিশ এবং কলকাতা পুরসভা।
ধন্যবাদ জানাবো সত্য সুন্দর।